আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুয যালিমিন। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন আমি এই মুহূর্তে আছি গোপালগঞ্জের ভাটিয়াপাড়ার পাশে মনোমুগ্ধকর একটা ব্রিজ, যেটার নাম হলো মধুমতি ব্রিজ, কেউ কেউ বলেন কালনা ব্রিজ। আশ্চর্যান্বিত হলাম যে এই এক ব্রিজ করতে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী নিজ এলাকা হওয়ার কারণে কত কোটি টাকা এখানে অতিরিক্ত সৌন্দর্যের জন্য খরচ করেছে। যদি এই বৈষম্যটা ওনার মধ্যে না থাকতো, সে যদি এই সৌন্দর্যটা সারা বাংলাদেশেই ফুটায় উঠার উঠানোর চেষ্টা করত, শুধু নিজের এলাকার নিজের আত্মীয় স্বজনের এদের প্রতি আলাদা দৃষ্টি না দিত, তাহলে পলায় যাওয়া লাগতো না। এখানে যেই রাস্তাঘাট যা করছে, মানে তেল তেল করতেছে রাস্তাঘাট, এখানকার প্রত্যেকটা অলিগলি ছোটখাটো রাস্তা সব অসাধারণ রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। আমি এক ভ্যানওয়ালা ভ্যানে উঠছি, মানে গাড়ি থেকে নেমে ভ্যানে উঠছি, সেই ভ্যানওয়ালা বলতেছে, ভাই এখানে যে এক ব্রিজ করছে, যে অসাধারণ এক সুন্দর ব্রিজ করছে, চলেন সেটা আপনারা দেখাই নিয়ে আসি। তো সেটা দেখার জন্য আসলাম। আসলেই এই দেখতেছেন পাশে ওটা হলো ট্রেনের কি বলে ব্রিজ, অনেক টাকা খরচ হয়েছে সৌন্দর্যের জন্য, খুব সৌন্দর্য মণ্ডিত করে করছে। দূর থেকে মনে হবে সিঙ্গাপুর আসলাম। যাই হোক, এই বৈষম্যটা যদি না থাকে, এই বৈষম্যের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে হাসরের ময়দানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইমাল ইমামুল আদিল, যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দেবে। এর মধ্যে এক শ্রেণী হলো ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ মানে যার মধ্যে বৈষম্য নাই, যার চোখে সকলেই সমান, নিজের ভাই যেমন, নিজের বোন যেমন, <clears throat> সারা দেশের মানুষ তেমন, সে সকলকে একই চোখে দেখে, তার চোখে কোনো বৈষম্যের ছাপ থাকে না। যদি এরকম কোনো বিচারক থাকে, এরকম কোনো বাদশা থাকে, এরকম কোনো জনপ্রতিনিধি থাকে, চাই ছোট থেকে হোক বড় থেকে হোক, একদম তৃণমূল পর্যায় থেকে হোক, তো যদি এই বৈষম্যহীনতা যদি আপনার মধ্যে আমার মধ্যে থাকে, তাহলে পালানো লাগবে না, বেইজ্জতি হইতে হবে না। আর যদি বৈষম্য থাকে, আপনার ঘরে যদি আপনি বৈষম্য করেন, আপনি আপনার সমাজে যদি বৈষম্য করেন, আপনি আপনার জেলায় যদি বৈষম্য করেন, তাহলে আপনাকে পালাইতে হবে, আপনাকে বেইজ্জতি হবে দুনিয়াতে এবং আখেরাতে।
এই জন্য আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। এই যে পানি দেখেন কি সুন্দর, মনে হচ্ছে যে এখানে যদি নাইমা গোসল করতে পারতাম মন প্রাণ সব জোড়ায় যেত। অসাধারণ এক দৃশ্য, আল্লাহ তাআলা কত সুন্দর করে রাখছে। সূর্যের আলো পড়ছে পানির মধ্যে, মনে হচ্ছে যেন মানে ঝিলমিল ঝিলমিল করতেছে। অসাধারণ, আল্লাহু আকবার। দিল থেকে আসতেছে আল্লাহর, আল্লাহর প্রশংসা আসতেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারাও যদি সময় পান, যদি সুযোগ হয়, ওই যে কোরআনের আয়াত কুল সিরু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে সফর করো, আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা জালেমদেরকে ফানজুরু কাইফা কানা আকিবাতু আকিবাতু জালিমিন, জালেমদেরকে আল্লাহ তাআলা কিভাবে শাস্তি দিয়েছেন সেগুলো দেখো, এবং আল্লাহ তাআলার নিদর্শন তোমরা দেখো, দেখলে তোমাদের ঈমান বাড়বে। তো সেটা দেখার জন্য আপনারা আসতে পারেন না যে আল্লাহর নিদর্শন, এই যে কত সুন্দর জায়গা, সূর্যের আলো পড়ছে, পানি, আল্লাহর নদী, সমুদ্র কত সুন্দর, এটা দেখার জন্য আসতে পারেন, আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে, অস্থির মন শান্ত হবে। <clears throat> সেই জন্য আমি <clears throat> আপনাদের কাছে এই মাহফিলে এসে মাহফিলে আসছি আলহামদুলিল্লাহ। আমার ঢাকার মুসল্লি লুৎফর চাচা, উনি আমাকে দাওয়াত করেছেন। গত বছর আমি আসছিলাম, গত বছর আসছিলাম, সেটা বোধ হয় ফেব্রুয়ারি মাসে ছিল। এবছরও আলহামদুলিল্লাহ আমাকে দাওয়াত করেছে, আমি আসছি। সাথে আমার ভাগিনা, আমার সেজ বোনের ছেলে মোহাম্মদ রাকিবুল ইসলাম রায়হানও আমি নিয়ে আসছি। ওর মিডিয়ার নাম হলো Nesaria Islamic TV. আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ করে, যদিও মোবাইল দিয়ে ভিডিও করে, মোবাইল দিয়ে ভিডিও করলেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর কাজ করে। যদি ক্যামেরা হয় তো ওর জন্য আরো ভালো হবে। যাই হোক, আমরা দোয়া করি, চেষ্টা করবো কেউ যেন একটা ক্যামেরা পায়। ইসলামী সুন্দর সুন্দর ভিডিওগুলো করে থাকে, ভালো ভালো আলেম ওলামার সাথে ভালো সম্পর্ক আছে, বিশেষ করে রসুলপুরের সাথে যাদের সম্পর্ক তাদের বয়ানগুলা ওর মিডিয়াতে বেশি পাওয়া যায় এবং বেশি ভিউ হয়। তো আমি যদিও রসুলপুরের সাপোর্ট করি, রসুলপুর আমার ভালো লাগে, কিন্তু ওদিকে আমার যাতায়াত কম। যদিও আমার শ্বশুরবাড়ি রসুলপুরে, আমি রসুলপুরের জামাই, কিন্তু ঢাকায় থাকার কারণে ওদিকে আমার যাতায়াত খুব কম। যাই হোক, আপনাদের কাছে অনেক কথা বলতে চাচ্ছিলাম, তো লাইভে তো এত কথা বলা যায় না। আর আপনারা যারা আমার ফেসবুক বন্ধু, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসেন, যার কারণেই আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আমার সবকিছু আপনাদের কাছে ভালো লাগে বিধায় আপনাদের কাছে সবকিছু শেয়ার করি। আলহামদুলিল্লাহ, যে আপনারা দেখতেছেন আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত। আহ গোপালগঞ্জের ভাটিয়াপাড়ার মধুমতি ব্রিজ, কালনা ব্রিজ, এর এক পাশে নড়াইল, এই পাশে নড়াইল, ওই পাশে খুলনা, ওই পাশে খুলনা, এই পাশে হলো ঢাকা। তো আলহামদুলিল্লাহ সুন্দর এক দৃশ্যের সামনে আমি আপনাদেরকে নিয়ে আসছি, আপনাদের যেন ভালো লাগে। সময় পেলে এই সমস্ত জায়গায় ঘুরতে আসবে। আল্লাহ আমাদেরকে কোরআনে খাটিয়ে বিভিন্ন জায়গায় ঘুরায়, বাংলাদেশের অনেক জায়গায় যাই, ঘুরি, দেখি, ভালো লাগে। তো আপনাদেরকে অনেক সময় ক্লান্ত হয়ে যায়, এই ক্লান্ত দূর করার জন্য আর অনেক সুন্দর সুন্দর দৃশ্য যখন আল্লাহ দেখায় ভালো লাগে। যাই হোক, আপনাদের কাছে দোয়া চাই।
আজকে মাহফিল শেষ করে যদিও যাইতে পারবো না, অনেক রাত হয়ে যাবে, সম্ভবত রাত্রেবেলা থাকবো এখানে, সকালবেলা বোধ হয় আল্লাহ চাই তো আমাদের এইখান থেকেই আহ আন্তনগর আছে, আমাদের রাজবাড়ির উদ্দেশ্যে যায় সাতটার দিকে সম্ভবত গাড়ি, সেটা আবার চলে যাবো। আপনাদের কাছে দোয়া চাই, ভালো থাকেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। আর বিশেষ করে গজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিয়েন কিন্তু সবাই। গজওয়াতুল হিন্দের দামামা কিন্তু বাইজা গেছে, যে কোনো সময় ভারতের মুশরিকদের সাথে কিন্তু আমাদের একটা যুদ্ধ হবে। আপনারা সকলেই সকলের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করেন। নামাজ রোজা আল্লাহর বন্দিগি ইবাদত বন্দিগিতে সবাই অটল অবিচল থাকেন এবং নিজেরা নিজেদের সন্তানদেরকে গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত করেন। ইমানদার মমিন মুশরিকদের মমিনদের সাথে মুশরিকদের একটা যুদ্ধ হবে, সেটা হলো গজওয়াতুল হিন্দ। যাই হোক, বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেন, বাংলাদেশের প্রত্যেকটা বালিকণাকে আল্লাহ হেফাজত করেন, গোটা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন গতকালকে সিরিয়া কিন্তু বিজয় হয়েছে। যে যাই বলুক, মুসলমানদের ইমানের কাছে কারো কোনো কোনো পাওয়ার চলে না, কোনো পারমাণবিক বোমা চলে না। এই যে সিরিয়া বিজয় হয়েছে, আলহামদুলিল্লাহ, অচিরেই আমরা সংবাদ পাইব যে কি বলে <clears throat> ফিলিস্তিন বিজয় হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দোয়া চাই ইনশাআল্লাহ রাতের বেলায় মাহফিল ভিডিও করা হবে, লাইভ হবে, আপনারা যারা দেখতে চান আমাদের সাথে থাকবেন। সম্ভবত রাত্র সাড়ে নয়টা দশটার দিকে আমরা স্টেজে উঠবো, ওই সময় আপনাদেরকে লাইভে আমরা দেখাবো বয়ান, ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবেন। আপনারা বয়ান শুনবেন, দেখে আমল করবেন, এটাই আমাদের চাওয়া। তাছাড়া আমাদের ভিডিওর মাধ্যমে ভাইরাল হওয়া এটা যেন না থাকে, এই এই নিয়ত যেন না থাকে, লোক দেখানো যেন না থাকে। আমরা দোয়া চাই যেন ইখলাসের জন্য কাজ করতে পারি। অনেকে অনেক কথা বলে যে ভাইরাল হওয়ার ধান্দা করতেছে, না, এটা যেন না থাকে দিলের মধ্যে, দিলের মধ্যে যেন আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য থাকে, ইখলাস যেন পূর্ণ থাকে। দোয়া চাই। এই যে ছোট ভাই আমাদেরকে ঘোরানোর জন্য নিয়ে আসছে, অনেক ভালো মনের মানুষ, ও গরিব বাবার ছেলে, নাইনে পড়ে। আমি বলতেছিলাম তুমি ভ্যান চালাও কেন? কয় হুজুর আমার সংসার চলে, মানে একটু কষ্ট হয়, যার কারণে যেদিন ছুটি থাকে সেদিন আমরা একটু গাড়ি চালাই। তো ওর জন্য দোয়া করো, ঘরে ওর আচার আচরণ ভালো লাগছে, ওই জন্য ওটা বললাম যে চলো একটু ঘুরে আসি। তো যাই হোক, আমরা সবাই সকলের জন্য দোয়া করবো, ভালো থাকবো এই বলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন ইনশাল্লাহ রাতের বেলা আবার বয়ানের সময় লাইভে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।